আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকের নতুন একটা রেসিপি, কচুর ফুল ভর্তা করব, নারকেলের দুধ দিয়ে কচুর ফুলের ভর্তা। এই কচুর ফুলের ভর্তাটা আমি ছোটোবেলায় অনেক খেয়েছি, অসাধারণ টেস্ট লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক দিন খাই নাই, বিয়ের পর থেকে কোনো দিনও খাওয়া হয়নি। এবার বাসায় গিয়ে, বাবার বাড়িতে গিয়ে দেখি যে অনেক কচুর ফুল দেখা যাচ্ছে, আম্মু তুলে এনে দিয়েছিল। এই যে কচুর ফুল ভালো করে পরিষ্কার করে কুটে নিচ্ছি, নিয়ে এইটাকে এখন সিদ্ধ করে গরম পানি বসাই দিছি, সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে একটু সিদ্ধ হয়ে আসবে। এদিকে আমি এই যে নারকেল ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, ওটাকে একটু বেটে নিচ্ছি। আর রসুন আর পেঁয়াজ কিছুটা কুচায় রাখছি, আর পেঁয়াজ রসুন আর শুকনো ঝাল বেটে আলাদা করে রাখছি, একটু জিরের গুঁড়ো দিয়ে ওটা আলাদা করে একটা বাটিতে রাখছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই যে পেঁয়াজ রসুন কুচি করে রাখছিলাম, আর ওটাকে সিদ্ধ করে পানি ঝরায় আবার একটু পানিটা যাতে বেশি করে ঝরে যায় এই জন্য একটু থেতলে নিতে হবে। আর আমি আর শিলপাটায় আর থেতলে নিইনি, এই জন্য এটা হামানদিস্তা একটু ই করে নিলাম, ছেঁচে নিলাম। আর এদিকে এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুনটাও দিয়ে দেব। দিয়ে একটু ভালো কড়া করে ভাজতে হবে। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা একটা ঘিরান আসবে, রসুন তেলানি দেওয়ার মতো একটা ঘিরান আসবে, তখনই মনে করেন আমি মশলাটা দিয়ে দেব। এই যে আমার মশলাটা এখন খুব কড়া একটা ভাজা আসছে, একেবারে কালো হবে না, মাঝামাঝি। এখন মশলাটাকে দিয়ে এটাকেও ভালো করে একটু কষিয়ে নেব, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এই জন্য মশলাটাকে তেলে একটু কষিয়ে নেব। এদিকে নারকেল দুধ বানায় রাখছি, ওটাকে দিয়ে ও একটু ভালো করে কষাতে হবে। এখন এই তেলের সঙ্গে এই নারকেল দুধটা দিয়ে কষিয়ে একদম তেল ফুটে আসবে, তখন এই যে দিয়ে দেব। আমার কচুটা পানি ঝরায়, ছেঁচা দিয়েও পানি ঝরায় রাখছিলাম, পানি ঝরে গেছে। এখন এটাকে দিয়ে দিচ্ছি, দেয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে কষাতে হবে। আর সিদ্ধ অনেকটা হয়ে গেছে, এখন আর বেশি সিদ্ধ করার দরকার হবে না। যেটুকু নারকেল দুধ বানাইছিলাম ওটুকু দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে, ব্যাস। আর পানি আর দিইনি আমি, আলাদা করে আর পানি দিলাম না। এই যে আমার ফাইনালি এই যে লুকটা ভাজা ভাজা হয়ে আসছে, ওটা আর এখন আর কিছুই করা লাগবে না, ওটাকে নামিয়ে নিলেই হবে। এই যে ফাইনাল লুক আমার কচুর ভর্তাটা এই রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।